আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের যে ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়া ছিল ফ্যান্সি মুরগির ডিম, সেইগুলো ফুটে বাচ্চা বেরোইছে, দেখতে পাচ্ছেন। এই জায়গায় বাচ্চা রয়েছে 12টা, এখানে 6টা রয়েছে বিরামা, আর 4টা রয়েছে আপনার পলিশ ক্যাপ, আর 2টা রয়েছে সিল্কি মুরগি। এই বিরামা মুরগির এই দেখেন, দেখতে পাচ্ছেন পায়ে লোম রয়েছে, এই যে ভালো করে দেখানোর চেষ্টা করি একটু, এই যে পায়ে লোম। আর পলিশ ক্যাপের মাথায় ঝুঁটি থাকে, আপনারা জানেন, এই যে এরকম ঝুঁটি মাথায়। আর সিল্কি মুরগিগুলো ওই যে ওইটা সিল্কি মুরগি, সিল্কি মুরগি আছে দুটা, সব ডিম এখনো ফুটেনি, 12টা ফুটেছে কেবল। আমরা খাদ্য হিসেবে দিচ্ছি গুঁড়া ফিড এবং পানি। আর আমরা আমাদের খাবার এই খামারের মধ্যে এদের ব্রুডিং করছি এই যে এইভাবে। এই যে আমরা তাপমাত্রা এখানে রাখেছি, তাপমাত্রা রাখেছি 34 ডিগ্রি। 34 ডিগ্রির উপরে গেলে লাইট এই যে অফ হয়ে যাবে, তারপরে আবার কম হলে আবার জ্বলবে। আর এই যে আমাদের পিকিং স্টার হাঁসগুলো, এদের ওই আর এই চীনের হাঁস, এদের আপাতত ঠান্ডার ওষুধ দিছি আমরা এই জায়গায়। আর খাদ্য হিসেবে এদের দিচ্ছি আমরা ফিড, ভুট্টার গুঁড়া আর ভুসি, ভুট্টার পলিশ বলতে পারেন, ভুট্টার পলিশ, এই যে ভুসি আর ফিড, এই তিনটা মিক্সড করে দিচ্ছি। আর পাশাপাশি আমরা ভুসি, কিছু ভাত, পানি এই মাখাই দিচ্ছি, আর ফিড দিয়ে, আর ভুট্টার দানা দিয়ে মাখাই দিচ্ছি পানি দিয়ে, ওইগুলো দিনের বেলা দিচ্ছি। আর এই যে আমরা পাশেই রাখিছি এই আমাদের মুরগি, যেগুলো আগে ফুটেছিল, আপনারা গত ভিডিওতে দেখছেন এগুলো, এইগুলোর আমরা ভ্যাকসিনেশন করেছি, আজকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। এখানে আপনার একটা গোল্ডেন শেড, বাকি সব ফাউমি, টাইগার আর দেশি মুরগি। এই যে টাইগার মুরগি দেখেন কি সুন্দর খেলা করছে মুরগিরা, ভালো চঞ্চল, দৌড়াদৌড়ি করছে। আর এই জায়গা হচ্ছে হাঁসদের রাখেছি আমরা। ভ্যাকসিন দেওয়ার পরে এদের হচ্ছে ঠান্ডার ওষুধ দিছি পানিতে। আর এই জায়গা ফিড দেওয়া হয়েছে, এই মুরগির শুধু ফিডই দিচ্ছি আপাতত, আর অন্য কিছু দেওয়া হচ্ছে না। আর পানিতে ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে কারণ এই ভ্যাকসিনের পরে মুরগিদের ঠান্ডা বেশি লাগে, এই জন্য যে কোনো কিছুরই ভ্যাকসিনের পরে ঠান্ডা লাগতে পারে। তা আপনারা যদি জানতে চান যে কী ভ্যাকসিন আমরা প্রয়োগ করেছি এবং কিভাবে দিছি, যদি জানতে চান তাহলে আমাদের ভিডিও করা আছে, আপনারা কমেন্ট করে যদি জানতে চান তাহলে আমরা ওই ভিডিওটাও আপলোড করে দেবো, সমস্যা নেই। আপনারা কমেন্টে জানাবেন যদি দেখতে চান। আর আমরা আমাদের সাথে থাকুন, আমরা এইভাবে দেখাতে থাকবো যে আমরা কিভাবে কি করছি আমাদের খামারে। পাশাপাশি আমাদের বাচ্চা ওই জায়গায় সেল হয়, এই জন্য কারোর লাগলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন আর একটি লাইক করে দিয়েন। আর যদি ওই ভ্যাকসিনটা দেখতে চান তাহলে আমাদের কমেন্ট করেন, আমরা ইনশাল্লাহ ভিডিও আপলোড করব।